আমরা গাউসিয়া ঢাকা টু সিলেট হাইওয়ে ব্যবহার না করে কাঞ্চন ব্রিজ অতিক্রম করে বালি ব্রিজ, আমরা একদমই যেটি হচ্ছে ছনবাড়ি রাস্তাটি ব্যবহার করে আমরা চলে যাব ঢাকা টু সিলেট হাইওয়ে, অর্থাৎ প্রায় নরসিংদীর কাছাকাছি। তো আমরা এই ছনবাড়ি রাস্তাটির অবস্থা কি, এই গ্রামের ভিতরে সুন্দর পরিবেশ, চারপাশে সবুজ গাছ, হ্যাঁ, এই রাস্তাটির আপনাদেরকে অবস্থা দেখাবো। আর এখান থেকে কাঞ্চন, আমরা যদি যারা একটা সময় ঢাকা টু সিলেট হাইওয়ে রোডে বা সিলেটের দিকে যেতাম, তাদের কিন্তু একটা সময় সেই গাউসিয়া হয়ে যাওয়া লাগতো, কিন্তু এখন কিন্তু এই বাইপাস রুটটি থাকার ফলে আমরা কিন্তু অতি সহজে প্রায় 7-8 কিলোমিটারের পথ ওদিক থেকে যদি আমরা বলতে চাই যে আমাদের যদি গাউসিয়া দিয়ে যাওয়া লাগতো তাহলে কিন্তু 5, 6, 7, 8 কিলোমিটার বেশি পথ ছিল। তো আমরা এটা অনেকটাই শর্টকাট রাস্তা। আমি আপনাদেরকে এই ছনবাড়ি রাস্তাটি দেখাচ্ছি, রাস্তার চিত্রটি দেখাচ্ছি। এবং বিশেষ করে আসলে আমি যাত্রা পথে এই ভিডিওগুলো করার পিছনে কিছু কারণ আছে। এখান থেকে দেখেন ছনপাড়ার দূরত্ব হচ্ছে 6.3 কিলোমিটার। দেখেন আসলে এই অঞ্চলের অনেকেই আছেন আমার সঙ্গে ফেসবুকে যুক্ত, হ্যাঁ, তো অনেকেই প্রবাসী আছেন, অনেকদিন ধরে নিজের চিরচেনা জন্মস্থান সেই এলাকায় আসা হয় না, হয়তোবা আমার ভিডিওটির মাধ্যমে চিরচেনা সেই প্রিয় গ্রামটি সম্পর্কে ধারণা হবে। কেরাবো কাঞ্চন রূপগঞ্জ, এই বাজারটির নাম হচ্ছে কেরাবো বাজার। আমি মুহূর্তে কেরাবো বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। ছনবাড়ির রাস্তা, কেরাবো বাজার, রূপগঞ্জ। এটি রূপগঞ্জ থানাধীন নারায়ণগঞ্জ জেলার কিন্তু কেরাবো বাজার। তো কেরাবো বাজারটি ক্রস করলাম, করার পরে আরেকটি বাজার পড়বে। দেখেন এখান থেকে এই গাড়ির রাস্তাতেও কিন্তু গাড়ির বেশ খানিকটা চাপ আছে, কারণ এই জন্য চাপ যে সিলেট হাইওয়ে থেকে বা নরসিংদীর দিক থেকে এসে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হ্যাঁ, সুনামগঞ্জ, এই সকল জায়গার গাড়িগুলো সব সিলেট, সব গাড়ি কিন্তু এই রাস্তা ব্যবহার করে। তো এটার এই বাজারটির নামটিও আমি একটু সাইনবোর্ডে দেখার চেষ্টা করছি। এই বাজারটির নাম হচ্ছে রানীপুরা বাজার। আমি মুহূর্তে রানীপুরা বাজার, এই রানীপুরা বাজারটি অতিক্রম করছি। দেখেন আমার ঘড়ির কাঁটায় কিন্তু বাজে 1:15। তো 1:15 বাজে। আপনাদেরকে এই রানীপুরা বাজারটি ক্রস করলাম, করে আমি কিন্তু 6 কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে যাব ঢাকা টু সিলেট হাইওয়ে। তো আপনাদেরকে আমি এই পুরো রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি, কারণ এই অঞ্চলের মানুষ আমি জানি যে যারাই ভিডিওটি দেখবেন, যারা নিয়মিত যাতায়াত করেন তাদেরও ভালো লাগবে যে আমার এলাকার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমার এলাকার রাস্তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো অবশ্যই আমি পুরো রাস্তাটি দেখাচ্ছি, পাশাপাশি আমি অবশ্যই রিকোয়েস্ট করব যারা আমার ভিডিওটি দেখছেন, এখান থেকে 5.300 মিটার কিলোমিটার পরেই হচ্ছে আমি চলে আসবো ঢাকা টু সিলেট হাইওয়েতে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, আমি সেই ছনবাড়ির যে রাস্তাটি রয়েছে, যেটি কাঞ্চন সেতু থেকে এসে বাইপাস ঢুকে গেছে, সেই রাস্তাটি ব্যবহার করছি। আমি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বাজার কিংবা স্থাপনা যেটি দেখব, আমি চেষ্টা করব কখন কোন জায়গাটি অতিক্রম করছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো এই রাস্তাটিও কিন্তু ভালো, এই রাস্তাটিও বেশ ভালো। একটা সময় সরু রাস্তা ছিল, এই রাস্তাটি এখন 2 লেন হয়ে যাওয়ার কারণে খুবই গাড়ি বেশ ভালোই, খুব একটা প্রবলেম হয় না। আমি আরেকটা ছোটখাটো একটা বাজারে চলে আসছি। আমি একটু এখানে একটা স্কুল আছে, এই স্কুলটির নাম হচ্ছে 98 নং করাটিয়া আঙ্গারজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা আমি ধরে নিতে পারি যে এই জায়গাটির নাম হচ্ছে করাটিয়া আঙ্গারজোড়া, এই জায়গাটির নাম। তো এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আমি ক্রস করলাম। আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা যাচ্ছে স্কুল ড্রেস পরে। আমি নিজেও সেই এরকম স্কুল ড্রেস পরে আমরা যখন ছোট ছিলাম স্কুলে যেতাম, মেয়েরা মেয়েদের ড্রেস পরতো, আমরা ছেলেরা ছেলেদের সাদা প্যান্ট, সবুজ কালো, সাদা শার্ট, সবুজ কালো প্যান্ট। আসলে এই স্কুল লাইফটি হচ্ছে সেরা লাইফ। আমি আর আরেকটা বিষয় বলবো যে এই রাস্তাটি যেহেতু একদমই গ্রামের ভেতর দিয়ে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কিন্তু গতিসীমা লঙ্ঘন করা যাবে না। খুব সাবধানে এই রাস্তাটিতে আমাদের চলাচল করতে হবে। বিশেষ করে আমরা যারা ড্রাইভ করি তাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। তো আমি আপনাদেরকে সেই দেখেন। আর আরেকটি জিনিস, যেহেতু গ্রামের ভেতরের রাস্তা, যে কোনো সময় মানুষজন রাস্তা পারাপার করতে হতে পারে, বাচ্চারা দৌড় দিতে পারে। এখানে হচ্ছে নেকেসা হিম্মত দারুল কুরআন মাদ্রাসা, সেটি আমি ক্রস করছি। আর আমি একটু এই জায়গাটির নাম একটু আপনাদেরকে বলার চেষ্টা করবো। জায়গাটির নাম হচ্ছে আলম সুপার মার্কেট, পূর্বের গাঁও। আলম সুপার মার্কেট, পূর্বের গাঁও বাজার। আমি যে জায়গাটি ক্রস করছি পূর্বের গাঁও বাজার আলো। আর এখানে স্কুল আছে একটা, স্কুলের নামটিও কিন্তু আমি একটু আপনাদেরকে জানাবো। স্কুলটির নাম কি? স্কুলটির নাম হচ্ছে নুরুল হক উচ্চ বিদ্যালয়, পূর্বের গাঁও, রূপগঞ্জ। সেটি ক্রস করলাম, করে ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি।
সুন্দর পরিবেশ, এই জন্য যদিও গ্রামের ভেতরে, তবে সবুজ গাছ, একদম সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই রাস্তাটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি, আমি যে রাস্তাটি এই মুহূর্তে ব্যবহার করছি এটি হচ্ছে kanchan toll plaza অতিক্রম করে যে ছনবাড়ির রাস্তাটি রয়েছে, পূর্বের গাঁও আতলাপুর, পূর্বের গাঁও আতলাপুর এই জায়গাটি, সেটিও ক্রস করছি। এবং আপনাদেরকে আমি আসলে রানিং অবস্থায় যতটুকু সম্ভব রাস্তার চিত্র দেখাচ্ছি, পাশাপাশি আমি যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো আরেকটি বিষয় বলবো যে আসলে এই রাস্তাটি যখন কেউ ব্যবহার করবেন, এখান থেকে 3.300 কিলোমিটার পরেই হচ্ছে ছনপাড়া, ঢাকা টু সিলেট হাইওয়ে। তো এটি হচ্ছে যে এই রাস্তাতে গণপরিবহন বলতে অটো, ইজি বাইক এই গাড়িগুলোই কিন্তু, আর ব্যক্তিগত গাড়ি যেগুলো রয়েছে প্রাইভেট, সেই গাড়িগুলোই কিন্তু যাতায়াত করে থাকে, নির্দিষ্ট কোনো বাস বা কিছু নেই। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে এই সুন্দর রাস্তাটি, আসলে প্রায় বর্ষাকালীন সময় তো গাছে গাছে নতুন পাতা ধরেছে, ঋতুর পরিবর্তন, এই সময়টি আসলে সবচেয়ে সুন্দর সময়। আমরা এই রাস্তাটিতে গণপরিবহন বলতে আমরা দেখছি সিএনজি, অটোরিকশা, এই গাড়িগুলো আমরা দেখছি। এখানে একটা সময় এই সরু একটা ব্রিজ ছিল, সরু ব্রিজটি এখন পাশেই এই বড় ব্রিজটি করা হয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা যেটি লক্ষ্য করছি যে মানুষ আসলে বড় ব্রিজটি ব্যবহার না করে নিচ দিয়ে চলে যাচ্ছে অনেকে, মানে ডানে বামে কোনো সাইড আসলে মেনটেন করে চলছে না অনেকেই। এখান থেকে আর মাত্র 2.300 কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু আমরা ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তাটি পেয়ে যাব। আপনাদেরকে পুরো একদমই কাঞ্চন থেকে এই ছনবাড়ির রাস্তা, Dhaka to Sylhet highway route Chhanbari, এই পুরো চিত্রটি দেখানোর চেষ্টা করছি। দেখেন গ্রামে, একদম গ্রামের ভেতরে থাকার কারণে মানুষের বসত বাড়ি ঘর দুই পাশেই কিন্তু একদম প্রায় রাস্তার সঙ্গে লাগানো। আরেকটা বিষয় হচ্ছে যে গ্রামের এই রাস্তাগুলো যখন ব্যবহার করা হয় তখন কিন্তু অনেক সময় পশু পাখি আপনার গাড়ির সামনে হুট করে চলে আসতে পারে। আবার ছোট ছোট বাচ্চারা খেলতে খেলতে, যেহেতু একদমই রাস্তা ঘেঁষে স্থাপনা রয়েছে, বাড়িঘর রয়েছে, আমার চোখেও পড়ছে কিছু কিছু বাচ্চারা রাস্তার পাশে খেলা করছে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে আসলে খেয়াল রাখতে হবে। আর এই রাস্তাটিতে প্রচুর পরিমাণে ইউটার্ন আছে, আঁকা বাঁকা পথ, সেক্ষেত্রেও এটিও আমাদেরকে লক্ষ্য রেখে আসলে রাস্তাটি ব্যবহার করতে হবে। তো আমি এখন যেই ছোট্ট জায়গাটি, বাজারটি ক্রস করছি, এই জায়গাটির নামও আমি একটু আপনাদেরকে জানান দিতে চাই। এই জায়গাটির নাম হচ্ছে রূপগঞ্জ থানাধীনই বাজার, ছনবাড়ি রাস্তা। এখানে আমি কোনো সাইনবোর্ড আসলে আমার চোখে পড়ছে না, যে কারণে আসলে আপনাদেরকে বলতে পারছি না। এখান থেকে 1.300 কিলোমিটার, 300 মিটার দূরেই হচ্ছে, 1 কিলোমিটার, 1 কিলো 300 মিটার দূরেই হচ্ছে হ্যাঁ ঢাকা টু সিলেট হাইওয়ে। অর্থাৎ আমার এই যে kanchan toll plaza থেকে সেই মেন রাস্তাতে আমরা চলে যাব। তো আপনাদেরকে পুরো রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। বাহ, খুব সুন্দর ভ্যানে করে কলা বিক্রি করছে। এই রাস্তাটা এখন অনেক মোটামুটি ব্যস্ততম রাস্তাই বলা চলে, কারণ কেউ আসলে আগের মতন গাউসিয়া হয়ে কিংবা যেহেতু সহজে যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়ার কারণে যারা কাঁচপুর দিয়ে বনানী, মহাখালী, মগবাজার, কারওয়ান বাজার এই সকল জায়গায় যেত, তারা কিন্তু এখন আর কাঁচপুর না হয়ে সরাসরি এই রাস্তাটি ব্যবহার করে কুড়িল বিশ্ব রোড থেকে তারা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে মহাখালীর যান ওভারকাম করে, বনানীর যানজট ওভারকাম করে, সিগন্যাল ওভারকাম করে কিন্তু সহজে সব জায়গায় যেতে পারে। যে কারণে এই রাস্তায় কিন্তু এখন অনেকটাই চাপ বেড়ে গেছে। তো আমরা কিন্তু প্রায় একদমই শেষ সীমানা, কিন্তু আসলে গ্রামের ভেতরে রাস্তা থাকার কারণে আমাকে কিন্তু এই 7 কিলো পথ পাড়ি দিতে প্রায় 12 মিনিটের মতন আসলে সময় লেগে গেছে। তো যেহেতু আসলে একদমই শেষ সীমানাটি আমি দেখাবো যে ঢাকা টু হাইওয়ে সিলেটের কোন জায়গাটা দিয়ে আসলে আপনারা উঠবেন। এখানে কিন্তু চলে এসেছি, আর 300 মিটার দূরেই হচ্ছে ছনবাড়ির সেই স্টেশনটি বা বাজারটি, ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তাটি। তো আমরা আসলে এই ভিডিওটি নিয়ে আবারও বলছি, বিশেষ করে যারা প্রবাসে আছেন বা অনেক দিন ধরে অনেক দূরে দূর দূরে কোথাও না কোথাও থাকেন, নিজের সেই চিরচেনা গ্রাম রাস্তাঘাট দেখা হয় না, আসা হয় না, তাদের জন্য স্পেশালি আমার উৎসর্গ করে এই ভিডিওটি। ছনপাড়া আমরা অলরেডি চলে এসেছি, এখানেই সংযুক্ত রাস্তা, ছনপাড়া সংযুক্ত রাস্তা। আমি মেন রোডটিতে উঠে যাব। প্রায় 12 মিনিট লেগেছে আমার kanchan toll plaza থেকে ছনবাড়িতে আসতে। এটি হচ্ছে ঢাকা টু সিলেট হাইওয়ে। এখান থেকে সামনে ইউটার্ন নিয়ে আমি ডানে চলে গেলে চলে যাব গাউসিয়া হয়ে, তারপরে হচ্ছে একদম যদি বলি কাঁচপুরের দিকে বা ডেমরার দিকে, আমি চলে যাচ্ছি নরসিংদীর দিকে। তো নরসিংদীর দিকটা মানেই তো আপনারা বুঝতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার এই তথ্যটি সকলের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।